আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হচ্ছে আমি তিন দিনের মিলিত ভিডিও দিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। মানে ছোট্ট ছোট্ট একটু একটু করে রান্নার ভিডিও ছিল, তো সবগুলো একসাথে মিলিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করছিলাম আর কি। তো গরুর মাংস যে রান্না করেছিলাম দুই দিন পর হচ্ছে একটুখানি ঝোল টোল আলু টালু ছিল, এগুলা দিয়ে হচ্ছে আমি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি আজকে রাতের জন্য, প্লাস পরদিন দুপুরের জন্য হয়ে যাবে আমাদের। তারপর এখানে হচ্ছে এখন আমি সন্ধ্যার জন্য একটু চাউমিন রান্না করব, তার জন্য এই যে চিকেন ভেজে নিচ্ছিলাম, সাথে দিয়ে দিলাম গাজর পেঁয়াজ কুচি। তো আমি দুইটা রান্না একসাথেই করতেছি, রাতের রান্নাটা আর হচ্ছে সন্ধ্যার নাস্তাটা। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। তো যে পাতিলে আমি মাংসের তরকারি রান্না করেছিলাম ওই পাতিলেই আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার হচ্ছে আমি অল্প করে রান্না করতে চাইলে আমার পরিমাণে খিচুড়ি জিনিসটা বেশি হয়ে যায়, আর হচ্ছে বিরিয়ানি আন্দাজটা দেখা যায় যে আমি আমার কম হয় না, নর্মালি যতটুকু দরকার তার থেকে একটু হলেও বেশি হয়ে যায়। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাগার দিব। বাগারে পেঁয়াজ রসুন মেথি দিয়ে বাগার দিচ্ছি, পাশাপাশি আমি চাউমিনও রান্না করতেছি। আর লাস্টে হচ্ছে খিচুড়ির মধ্যে ধনেপাতা দিব। আজ আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি আলাদা করে আর মাংসের কোনো আইটেম রান্না করছি না, যেহেতু এটার মধ্যে মাংসের তরকারি আছে, তো সেজন্য এটা এভাবেই খেতেই অনেক মজা লাগবে। তো সাথে হচ্ছে আমি একটু জাস্ট বেগুন ভাজা করব, আর কিছু করব না। আর সাথে আচার দিয়ে আমরা খাবো আর কি। নর্মালি কিন্তু খিচুড়ি মানে মাংসের ঝোলটা না পড়লে এভাবে খিচুড়ি খাওয়া যায় না, তো যেহেতু এটার মধ্যে মাংসের তরকারি আছে, ফ্লেভার আছে, খাওয়া যাবে। সাথে বেগুন ভাজি করে নিব, এক্সট্রা করে আর কোনো রান্নার ঝামেলা করতেছি না। ইদানিং আমার রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, যেটা সত্যি কথা। আমার কাছে মনে হয় যে আমার রান্নার উপর মনে হয় কারোর নজর লাগছে, মানে রান্না করতেই ইচ্ছে করে না। একটা তো অসুস্থতা থেকে উঠলাম, তারপর হচ্ছে এরপর থেকে আমার রান্না করতেই মন চায় না। কিচেনে ঢুকে যে একটু রান্না বান্না করবো একদমই ইচ্ছে করে না, মানে বলতে গেলে ইচ্ছার বিরুদ্ধেই হচ্ছে রান্না বান্না করি। প্রথম দিকের অসুস্থতায় টানা অনেক দিন আমি রান্না করি নাই, তারপর হচ্ছে রান্নার প্রতি একটা আগ্রহ আসে, মানে ডেইলি ডেইলি হচ্ছে রান্না বান্নাটা না এখন আমার কেন জানি খুবই প্যারা লাগে। তো অনেকে আমাকে বলতেছেন আপু একটু আপনি বাবার বাড়ি থেকে ঘুরে আসেন, তাহলে হচ্ছে ভাল লাগবে, শরীর ভাল লাগবে, সব কিছুরই একটা ভালো লাগবে। আসলে ঠিক অনেক দিন হয়ে গেছে তো আসছি, তো ইনশাল্লাহ ভেরি সুন আমরা যাব, ঘুরতেও যাব, তারপর বাবার বাড়ি শ্বশুর বাড়ি যাব ইনশাল্লাহ, আপনাদের সাথে তো ভ্লগে শেয়ার করব। তো এই যে এখানে আমি রাতের বেলা এখন বেগুন ভাজা করে নিচ্ছি। বেগুন ভাজাটা আমার কাছে একটু পাতলা করে করলে ভাল লাগে। এই যে বেগুন ভাজা হয়ে গেছে। তারপর দিন সকালবেলা আবার ব্লগ শুরু করলাম, রাত পর্যন্ত অতটুকুই ছিল ভিডিও। সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে ভাবলাম যে ব্লগটা শুরু করি। আর ব্রেকফাস্ট আসলে আমি খুব তাড়াহুড়ো করে বানিয়ে নেই, তো সেই জন্য আসলে প্রপারলি ভিডিও করা হয় না।
তো আজকে ব্রেকফাস্টে আমি বানাবো হচ্ছে বম্বে টোস্ট। তো ডিমের সাথে চিনি দিয়ে মিক্স করে ফেটিয়ে নিয়েছি। এখন হচ্ছে ব্রেড ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে নিব। ছোটোবেলা থেকে এই জিনিসটা আমি মানে বম্বে টোস্ট নামে চিনি, যেটা আমরা সবাই ছোটোবেলায় খেয়ে আসছি, কিন্তু এটা এক এক নামে পরিচিত। কেউ বলে ফ্রেঞ্চ টোস্ট, কেউ বলে হচ্ছে ব্রেড টোস্ট, আমি বলি বম্বে টোস্ট, যেটা শিখে আসছি ছোটোবেলা থেকে। তো এই যে আমার বম্বে টোস্ট হয়ে গিয়েছে, আমি একটু লাল লাল করে ভেজে নেই। সকালবেলা আমার হাজব্যান্ডকেও সেম নাস্তা দিয়েছিলাম, তো এখন হচ্ছে আমি আর আরিশ নাস্তা খাবো, আমাদের নাস্তাটা রেডি করে নিচ্ছি। বাসা থেকে কোথাও বেড়াতে যাওয়ার আগে, মানে বাসা থেকে বের হওয়ার আগে আমার বাসায় অনেক কাজ থাকে, কিন্তু এবার আমার কোনো কাজই করতে ইচ্ছে করতেছে না। আপনারা চিটংয়ে থাকতে দেখেছেন যখন বাসা থেকে বের হতাম, মানে পুরা বাসা হচ্ছে ক্লিনিং বা সুন্দর করে হচ্ছে সব কিছু গুছিয়ে টুছিয়ে যেতাম। এবার আমার কোনো কিছুই মানে ভাল লাগতেছে না করতে। জ্বর টর হয়ে শরীরে আমার একদম জং ধরে গেছে মনে হয়, মানে সারাক্ষণই মানে ভালো লাগে না, রান্না করতে ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, কী যে ভালো লাগে নিজেও জানি না। তো সেজন্য হচ্ছে একটু বাসা থেকে বের হয়ে ঘুরতে টুরতে যাওয়ার দরকার দূরে কোথাও, তাহলে যদি সব কিছু আবার ঠিকঠাক হয়। জানি না, অনেকে বলে না এই জিনিসটা অনেক সময় দেখা যায় শরীর খারাপের জন্য তো হয়, আবার অনেক সময় অনেকে বলে যে নজর থেকে হয়, যে নজর লাগে। এখন আমি ভাই ব্লগ করি, আর মানুষের কি এত মানে খায় কাজ নাই যে এসে নজর লাগাবে? তো অনেকেই বলে যে নজর থেকেও হতে পারে, এরকম শরীর ভালো লাগে না বা কোনো কাজে মন বসে না। আসলে জানি না কোনটা সত্য, তবে হ্যাঁ নজর জিনিসটা কিন্তু সত্য, এটা তো মানতেই হবে, নজর লাগে। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করি, কেউ কিছু মনে করবেন না, কাউকে মিন করেও আমি কিছু বলি না, আমি আমার নিজের জীবনযাত্রা লাইফস্টাইল নিয়ে কথা বলি। তো এখানে হচ্ছে রান্না করতেছিলাম ইলিশ মাছ, এটা আবার আরেক দিনের ভিডিও। তো ফ্রিজে কিছু ইলিশ মাছ রয়ে গেছে, ইলিশ মাছের কথা আমি ভুলেই গেছি, টানা অনেক দিন খাওয়ার পর হচ্ছে আর ইলিশ মাছ খেতে ইচ্ছা করে না। তো এখন একটা লং গ্যাপের পর আজকে রান্না করলাম একটা ইলিশ মাছ। আর আজকে ইলিশ মাছে আমি ধনে পাতাটা ইচ্ছে করেই দিয়েছি। মাঝে মাঝে ইলিশ মাছেও একটু ধনে পাতা দিয়ে রান্না করতে ইচ্ছে করে, যদিও ইলিশ মাছের সাথে ধনে পাতাটা যায় না অনেকেই বলে, আমিও দিই না পার্সোনালি। তো আজকে মন চাইলো যে একটু দেই। আর মাছটা হচ্ছে না ভেজে কাঁচাই রান্না করেছি, তারপর মিষ্টি কুমড়া ভাজি করলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা আজকে একটু কিছু বানাতে মন চাচ্ছে, এমনি তো নর্মালি বললামই কোনো কিছু মানে রান্না বান্না বা কোনো কিছু নাস্তা রাস্তা বানাতে ইচ্ছে করে না, তো আজকে মন চাইলো যে একটা কিছু বানাই। আর ইসকে একটু পটেটো বল বানিয়ে দিই, আর পটেটো বলটা হচ্ছে বানানো অনেক ইজি। আগে তো প্রতিদিন বিকেলবেলা কোনো না কোনো একটা নাস্তা আমি বানাতামই, এখন অবশ্য ওইভাবে বানানো হয় না, খুব কম। তো যাই হোক, এখন হচ্ছে যে আমি আলু সেদ্ধ করে বারান্দায় চলে আসছি। বারান্দায় বসে বসে এখন আলু ছিলে নিচ্ছি।
তো আলুটা ছিলে তারপর ম্যাশ করে নিব। আজকের পটেটো বলটা আমি একদমই সিম্পলভাবে হচ্ছে বানাবো, ভেতরে কোনো চিজ টিজ কিছুই দিব না, নর্মালি যেভাবে পটেটো বল হয় আর কি। তো এখানে আলুটা ম্যাশ করে নিচ্ছিলাম আর আরিশ বলতেছিল মা আমাকে দাও আমি একটু করি। সে ভাবতেছিল জিনিসটা মনে হয় অনেক ইজি একটা কাজ, সে পারবে। তো এই যে আলু ম্যাশ করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস আলুর সাথে মিক্স করব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়া দিলাম। তো মরিচের গুঁড়া আমি কম করে দিয়েছি যেহেতু আরিশ খাবে। তো এখানে হচ্ছে দিয়ে দিলাম ধনে পাতা, এখানে কোনো পেঁয়াজ কাঁচামরিচ যাবে না। তো এখন ভালো করে হচ্ছে আলুটা আমি মেখে নিচ্ছি। লবণটা টেস্ট করে নিব, যদি লাগে আবার দিব। তো এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হচ্ছে আলুটা বাইন্ডিংটা সুন্দরভাবে মানে ধরে রাখবে, ছেড়ে দিবে না তেলের মধ্যে দিলে, সেজন্যই হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আবার চাইলে হচ্ছে কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়েও ভাজা যাবে, এটা যার যার পছন্দ। তবে এইভাবে করলে আমার কাছে খেতে ভালো লাগে, উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো এখানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, অল্প করে একটু সয়াবিন তেল দিয়েছি। তেলটা না দিলেও চলে, তবে দিলে ভালো। তো এই তো আমার হচ্ছে আলু মাখানো হয়ে গিয়েছে। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই মানে মজার একটা স্ন্যাক্স হতে পারে, যেহেতু এটাতে মশলার পরিমাণ খুবই অল্প। তো এখন হচ্ছে কাজ হাতের মধ্যে তেল লাগিয়ে ছোট ছোট করে বলের আকারে এটাকে আমি বানিয়ে নিব, আর তারপর হচ্ছে ডুবো তেলে ফ্রাই করব। তো অনেকে বলতে পারেন যে আপু ডুবো তেলে দিলে আলুটা ছেড়ে দিবে কিনা, ওই যে কর্নফ্লাওয়ার দিয়েছি আলুর সাথে সেজন্য এটা ছেড়ে দিবে না। আর নর্মালি কিন্তু আলু এভাবে বল করে ডুবো তেলে দেয়া যাবে না, সমস্ত আলু হচ্ছে ছেড়ে দিবে, বল আর বল থাকবে না, সব কিছু একদম ছেড়ে নষ্ট হয়ে যাবে। তো এই যে আমার পটেটো বলগুলো বানানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে ভেজে নিব। তো এখন আমরা সন্ধ্যার দিকে ভেজে মা ছেলে কিছু খাবো, আর বাকিগুলা হচ্ছে হাজব্যান্ড অফিস থেকে আসলে ভেজে দিব। তেলটা মোটামুটি একটু গরম হয়ে যাওয়ার পর বলগুলা ছেড়ে দিচ্ছি। আমি খুব একটা বেশি তেলও দেই নাই, মানে মোটামুটি দিয়েছি আর কি, চাইলে ডুবো তেলেও ভাজা যাবে। তো এখন হচ্ছে আমি প্রথম দিকে নাড়াচাড়া করব না, এভাবে হচ্ছে প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব। দেখতে এত সুন্দর লাগতেছিল বলগুলা, মনে হচ্ছিল চিকেন বল। চিকেন বলটা যেরকম হয় দেখতে কিন্তু এরকমই হয়েছে। এই পটেটো বলটা একদমই সাদামাটাভাবে বানানো একটা নর্মাল পটেটো বল, বাট খেতে কিন্তু খুবই মজা। বিকেলে চায়ের সাথে বা কফির সাথে এটা খুব ভালো জমে যাবে। এই যে আমি একদম লালচে করে ভেজে নিয়েছি, এখন সসের সাথে পরিবেশন করে নিলাম।
তো আপনারা বানিয়ে ট্রাই করতে পারেন। সাথে হচ্ছে ভেতরে চিজও দিতে পারেন, চিজ দিলে জিনিসটা আরেকটু ফ্যান্সি হয়ে যাবে, খেতেও আরও বেশি টেস্ট হবে। তো বাসায় চিজ ছিল না, তাই আমি আর চিজ দেই নাই, নর্মালি এভাবেই বানিয়ে নিলাম। তো এই তো এখন খেয়ে নিচ্ছি। তারপর রাতের বেলা একটু বারান্দায় আসলাম। হঠাৎ করে না বৃষ্টি শুরু হয়েছে, খুবই হালকা বৃষ্টি হয়েছে আজকে। যে পরিমাণ গরম পড়তেছে লাস্ট কয়েকটা দিন ধরে, নভেম্বর মাস তো চলেই আসছে, কিন্তু এখনও উইন্টারের দেখা পাওয়া যাচ্ছে না। শীত শীত একটুও লাগতেছে না, উল্টা অনেক বেশি গরম বেড়ে গেছে। তো আমাদের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংয়ে হচ্ছে মনে হয় বিয়ের প্রোগ্রাম হবে আজকে। ওয়ান উইক ধরে হচ্ছে লাইটিং করে রাখছে, বারান্দায় আসলে ভালোই লাগে দেখতে। বিয়ে বিয়ে একটা আমেজ পাওয়া যায়। আর বিয়ে বাড়ির লাইটিং দেখতে আমার সেই ছোটোবেলা থেকেই ভালো লাগে। তো এই তো আজকের ব্লগটা না আসলে মানে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে আমি যেভাবে ব্লগ অর্গানাইজ করে সাজাই ওই রকম না। আজকের ব্লগটা হচ্ছে একটু এলোমেলো লাগতে পারে আপনাদের সাথে। পুরা ব্লগেই হচ্ছে রান্না শেয়ার করেছি, এক এক দিনের রান্না। তো এটা ছিল আবার গতকালকের রাতের ভিডিও আর কি। আজকে আমি একটু তেহারি রান্না করব, তার জন্য হচ্ছে মুরগির মাংস অল্প করে একটু নিয়েছি, তারপর তার মধ্যে হচ্ছে টক দই আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আমি এখন হচ্ছে ফ্রিজ পরিষ্কার করতেছি, সব কিছু অবশিষ্ট খেয়ে টেয়ে। আমি কোথাও যাওয়ার আগে হচ্ছে আমার ফ্রিজ একদম ক্লিন করে যাই, কোনো কিছু রাখি না, মাছ মাংস সব কিছু খেয়ে শেষ টেস করে ফেলি। আর এর মধ্যে আমি আর বাজারও করাই না, যা আছে সব কিছু হচ্ছে আমি শেষ করে যাই। তো একটুখানি চিকেন ছিল, ভাবলাম এটা দিয়ে কি করা যায়, একটু তেহারি রান্না করে ফেলি। আমাদের রাতের ডিনার প্লাস পরদিনও আমাদের হয়ে যাবে। আমি যে পরিমাণে রান্না করেছি, প্রথমে ভেবেছিলাম অল্প একটু রান্না করব, পরে রান্নার পর দেখি যে জিনিসটা আর অল্পের মধ্যে নাই, হয়ে গেছে মোটামুটি পরিমাণে ভালোই। ওই যে বললাম খিচুড়ি বিরিয়ানি রান্নার সময় আমার হচ্ছে মেজারমেন্ট বেশি হয়ে যায় সব সময়। তো এই তো চালটাকেও আমি কড়াইয়ের মধ্যে ভেজে তারপর পাতিলে ট্রান্সফার করে দিয়েছি আর কি। তো রান্নাটা আমার খুব শর্টকাটে হয়ে গেছে। এখন হচ্ছে ঘি, কেওড়া জল সব কিছু দিয়ে দিলাম। তো এখন একটু উপর নিচ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন উপরে দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তার মধ্যে হচ্ছে আমি চিনি দিয়ে রেখেছি যেন হচ্ছে বেরেস্তাটা মুচমুচে থাকে। তো এখন উপর থেকে বেরেস্তাটা দিয়ে এটাকে পাঁচ মিনিট এভাবে চুলার উপরে বসায় রাখবো। তারপরে লাস্ট আরেকবার হচ্ছে মিক্স করব নেড়ে চেড়ে। ফ্রাইডেতে তো এমনিতেই স্পেশাল কিছু না কিছু রান্না করা হয়, তো ভাবলাম যেহেতু বৃহস্পতিবার রাতের বেলা রান্না করতেছি, তো আমি একটু পরদিনের চিন্তা করেও হচ্ছে রান্না করে ফেলছি। পরদিন শুক্রবার, মানে আজকেও আমরা এটাই খাবো। তো রাতের বেলা রান্না করে ফেললে দিনের বেলা রান্নার কোনো ঝামেলাই থাকে না, দিনের বেলা অন্য কাজ করা যায়। তো রান্না বান্না শেষ করে বারান্দায় আসলাম। এখন কিন্তু মোটামুটি রাত প্রায় দশটার কাছাকাছি বাজে। তো বারান্দায় এসে দেখলাম যে অনেক সুন্দর লাগতেছে আকাশটা। নর্মালি রাতের আকাশ এরকম হোয়াইট কালার দেখা যায় না, তার মধ্যে দেখলাম যে একটা এটা স্টার মনে হয়।
মানে এটা জ্বলতেছে নিভতেছে, সুন্দর লাগতেছে জিনিসটা দেখতে। আকাশের তারা মিটিমিটি করে না, কথায় তো আছে। তো এখন আজকে মানে বাস্তবেই দেখলাম যে আকাশের তারা কিভাবে মিটিমিটি করে। আর স্টারটা অনেক বড় ছিল, একদম ক্যামেরাতেই বোঝা যাচ্ছিল। তো আকাশটা হচ্ছে রাতের আকাশ হলেও মনে হচ্ছে দিনের যেন আকাশ। রাতের আকাশটা একদম হয় কালো থাকে, কিছুই দেখা যায় না। আর ওখানে বিয়ে বাড়ির লাইট তো জ্বলতেছে, সাথে নিচে দুইটা গরু রাখা আছে, গরুগুলা মনে হয় আজকে রাতেই জবাই দিবে। রাতের বেলার বারান্দার থেকে ভিউটা বেশি ভালো লাগে আমার কাছে, বাহিরের রাতের একটা সুন্দর পরিবেশ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে খালাকে দিয়ে আজকে ফ্রিজ পরিষ্কার করালাম। ফ্রিজে সব কিছু বের করে ফ্রিজটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছে। তো পার্টসগুলো ভেতরের এগুলো শুকাই গেছে, এখন আমি লাগিয়ে দিলাম। আর এই ডিপটাও সুন্দর করে ক্লিন করেছে, এখন আমি আবার আগের মতো সব কিছু রেখে দিলাম। কিছু নাই, ফ্রিজ খালি, কতগুলো আইসক্রিম রাখা আছে, আমার বোন নিয়ে আসছিল, এগুলো আর খাওয়াই হয় নাই ঠান্ডা জ্বরে। আর মশলার বক্স, দুধ, এক প্যাকেট আছে গরুর মাংস, আর একটা আছে ইলিশ মাছ। মোটামুটি সব কিছুই শেষ করতে পারছি। তো আজকে খালাকেও হাবিজাবি কিছু জিনিস দিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথা লেজ ছিল কিছু, ওইগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে মুরগির কলিজা জমানো ছিল, আমি তো মুরগির কলিজা তরকারিতে দেই না, অনেকগুলো জমে গেছে। মোটামুটি খালা রান্না করে দুই বেলা খেতে পারবে আরামসে, এতগুলা মুরগির কলিজা জমছে। তো আমার আর এগুলা রান্না করতেও ইচ্ছে করতেছে না, তাই ওনাকে দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে বাসা একটু ক্লিন করব। তো এখানে আমার হাজব্যান্ড এসি পরিষ্কার করে নিচ্ছে, ফ্যানগুলো সব পরিষ্কার করবে। এসির ফিল্টারের অবস্থা দেখেন। আর আজকে আমি নাস্তা বানাই নাই, সকালবেলা রেডিমেড নাস্তা নিয়ে আসছে, তো নাস্তা খেয়ে নিলাম। এখন হচ্ছে একটু আমি ঘরের আশটাশগুলো একটু ঝেড়ে টেড়ে ক্লিন করব, আর ওইদিকেও ফ্যানগুলো পরিষ্কার করবে সব রুমের। খুব একটা আঁশ জমে নাই, আমি খুব একটা জমতে দেই না, কিছুদিন পর পরে ক্লিন করে ফেলি। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।